Welcome my channel Captain Loho Animal World. So আজকে আমাদের হাট আট দুই দু হাজার পঁচিশে চ্যাংড়া বাগুইআটি শখের হাটে চলে এসেছি। তো এখানে ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে আমরা ফাইটার। তো ফাইটার বা বেটা হচ্ছে যে কোনো ফিশ লাভারের কাছে একটা বেসিক এবং খুবই আর কি অ্যাট্রাকটিভ একটা মাছ। তো এখানে সমস্ত রকম ভ্যারাইটির আর কি ফাইটার ছিল available, full moon, half moon, crown tail, veiltail, every. তো মোটামুটি যেগুলো আর কি একটু হাই প্রাইসের মধ্যে আছে সেগুলোও দেখলাম মোটামুটি দুশোর মধ্যেই আর কি পাওয়া যাচ্ছে। যেখানে ফুল মুনের মধ্যে কিছু কিছু ছিল যেগুলো দেড়শো টাকার মধ্যে আমার মনে হয়েছে খুবই সুন্দর কোয়ালিটির এবং সুন্দর কালার প্যাটার্ন। তো তারপরে দেখাচ্ছে হচ্ছে আমরা ক্রাউন টেল দেখছি, এগুলো একশো একশো কুড়ির মধ্যে। বাকি যেগুলো তোমার নর্মাল হালকা ইম্পোর্টেড আইটেমের মধ্যে আছে সেগুলো দেড়শো থেকে দুশোর মধ্যেই দাম রাখা আছে। এছাড়া কিছু ভেন্টেল দেখাচ্ছি, যে ভেন্টেলগুলো হচ্ছে তিরিশ টাকা করে পার পিস। এখানে সুন্দর সুন্দর ভেন্টেল অনেকগুলোই আছে, যদি দেখে শুনে নিতে পারেন তাহলে আপনারা ঠকবেন না। সো গাইস, তারপরে চলে আসলাম হচ্ছে আমরা এখানে উইডো। উইডো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব মোটামুটি দশ থেকে পনেরো টাকা, depend on size and colour and quality. তারপর আছে আমরা চলে আসলাম হচ্ছে গোল্ডফিশের দিকে। গোল্ডফিশে অরেন্ডার যেটা আর কি মিডিয়াম টু লার্জ সাইজ, সেগুলো দুশো থেকে আড়াইশোর মধ্যে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখন লবস্টার, লবস্টার হচ্ছে দেড়শো থেকে আড়াইশোর মধ্যে, সাইজ আর কালারের উপর ডিপেন্ড করছে, যেগুলো আপনারা এখানে এসে অবশ্যই দাম দর করে নিজেদের মতো করে নিয়ে যেতে পারেন। তো এছাড়াও কিছু দেখতে পাচ্ছেন আপনারা অর্ডিনারি গোল্ডফিশ, যে গোল্ডফিশগুলোর প্রাইস হচ্ছে দশ টাকা পনেরো টাকা পার পিস। সাইজ খুবই সুন্দর ছিল দাম অনুযায়ী। তারপরে আছে হচ্ছে গাপ্পি ভ্যারাইটি। গাপ্পি ভ্যারাইটির মধ্যে তো অনেক রকম গাপ্পি ভ্যারাইটি আছে, কিছু কিছু আছে যেগুলো হচ্ছে এক্সটিক, সেগুলো ছটার প্যাকেট একসাথে বিক্রি করছে দুশো টাকায় দিয়ে। আর সেম কিছু কিছু এখানকার গাপ্পি আছে যেগুলো আর কি নর্মাল কিন্তু দেখতে খুবই সুন্দর কমনের মধ্যে, সেগুলো হচ্ছে বারো পিস দেড়শো টাকা। তো যেটা আর কি পকেট ফ্রেন্ডলি, আপনারা যারা যারা নতুন বিগিনার্স তারা তারা এখানে এসে কালেক্ট করতে পারেন। এছাড়াও পুরো দেখতে পাচ্ছেন এখানে বেলুন মলি হোয়াইট কালারের মধ্যে রয়েছে, যেগুলোর price twenty rupees per piece. Size বড় তার জন্য দাম একটু বেশি। এছাড়াও রয়েছে এখানে আছে পোলার প্যারট। পোলার প্যারটগুলোর প্রাইস হচ্ছে কুড়ি টাকা পনেরো টাকা করে, সাইজের জন্য দাম আপ ডাউন আছে। পোলার প্যারট আর কারোর কাছে দেখতে পাইনি আজকে আমি, তো একজন। এছাড়া রেনবো শার্ক, রেনবো শার্কে হচ্ছে আশি টাকা পার পিস, পুরো ফুল লং সাইজ। আর এই যে দাদা আছে, দাদার কাছে এখন এসআরটি দেখতে পাচ্ছ, এসআরটিটা সতেরোশো টাকা দাম। কালার এবং হেডের সাইজ অনুযায়ী দামটা প্রচণ্ড আর কি ঠিকঠাক আমার লেগেছে। তো এই দাদার দোকান হচ্ছে আমাদের এই বাগুইআটির সামনে একটা দোকান আছে, সেখানে থেকেও আপনারা উইকে যে কোনো ডেসতে কালেক্ট করতে পারেন। এছাড়া অস্কার আছে, অস্কারগুলো হচ্ছে নব্বই টাকা পার পিস।
ফুল লার্জ অস্কার, যেগুলো seven hundred rupees per piece. Guys, আমরা মাছ ওখান থেকে দেখে চলে আসলাম হচ্ছে পায়রার দিকে। তো পায়রার সেক্টরের মধ্যে আমি ফার্স্টে বলে রাখি, পায়রা কোনো ফিক্সড প্রাইস বা ফিক্সড কিছু থাকে না, depend on quality R depend on or I rare কতটা সেটা উপরে ডিপেন্ড করে। তো ফার্স্টে চলে আসে হচ্ছে আমরা নর্মাল ম্যাড্রাস, প্লেন, গিরিবাজ পায়রা এইসবের ব্যাপারে, যেগুলো মোটামুটি আপনারা তিনশো টাকা করে এটা দাম বলছে, তিনশো থেকে পাঁচশোর মধ্যেই আপনারা ইজিলি পেয়ে যাবেন। এটা যত ভালোই কোয়ালিটি হোক বা যতই খারাপ হোক এরম মধ্যেই আপনারা পেয়ে যাবেন। কিন্তু যদি আপনারা দাম দর করতে জানেন আর পায়রা ব্যাপারে যদি আপনার নলেজ থাকে, তো খুব ইজিলি আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন এবং ভালো পায়রাই পাবেন। এছাড়াও কালার পায়রার মধ্যে লাল সাপকা, সাকডুম পায়রা, পেটিয়া সব রকমই আছে, যেগুলো কালার পায়রা যেমন দাম চলে আর কি মার্কেটে সেরকম দামই আছে, খুব হাইফাই দাম কিন্তু এখানে বলা হয়নি। সাকডুম পায়রা খুব ভালো ভালো পায়রাই আর কি এখানে হাজার টাকা, দেড় হাজার টাকা, আটশো টাকার মধ্যেই আর কি দাম বলা হয়েছে। এরপরে আপনারা তার ফেদার প্যাটার্ন, কালার এসব দেখে দাম দর করে আপনারা অবশ্যই সেখান থেকে কালেক্ট করতে পারেন। লাল ছাপা পায়রা, পেটিয়াগুলো খুব সুন্দর সুন্দর ছিল, সবকটাই হেলদি ছিল। কিছু কিছু পায়রা ছিল যেগুলো একটুখানি আনফিট, কিন্তু সেগুলো আপনারা দেখে শুনে বেছে নিতে হবে আর কি। তো গাইস, এবারে চলে আসলাম কিছু ফ্যান্সি পায়রার দিকে, যেগুলো হচ্ছে লক্ষা পায়রা, দেড় হাজার টাকা পার পেয়ার। এখান থেকে রয়েছে হচ্ছে মুখী, যেগুলো দেড় হাজার টাকা পার পেয়ার। এইগুলো ফ্যান্সি পায়রা, এগুলো সেভাবে ওড়ান থাকে না। যারা যারা ঘরের মধ্যে শখে বারান্দার মধ্যে এক পেয়ার পুষতে চান পায়রা, তারা এগুলো কালেক্ট করতে পারেন, দেখতে খুবই ভালো লাগে। এছাড়াও দেখতে পাচ্ছেন সাটিন পায়রা, সাটিন পায়রা হচ্ছে আঠেরোশো টাকা থেকে দু হাজার টাকা পার পেয়ার। কারণ হচ্ছে এখানে এজের উপর ডিপেন্ড করছে, যেটার যেমন বয়স হবে তার অনুযায়ী আর কি দাম হবে। ফুল অ্যাডাল্টের দাম দু হাজার আর সেমি অ্যাডাল্টের দাম আঠেরোশো টাকা বলেছে। তো গাইস, ফার্স্টে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনারা যে হোয়াইট জাভা, সেটা হচ্ছে আটশো টাকা পার পেয়ার। এখানের মধ্যে রেড আই, ব্ল্যাক আই দুটোই আছে, তো সবের দামই একই। ব্ল্যাক জাভার দাম হচ্ছে পাঁচশো টাকা পার পেয়ার, সবই অ্যাডাল্ট। তো আপনারা এখানে এসে কালেক্ট করতে পারেন ফর ব্রিডিং পারপাস। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে লাভবার্ড, লাভবার্ডে অনেক রকম কালার মিউটেশন আছে, সব রকম কালার মিউটেশনে প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস আছে। সব মোটামুটি থাউজেন্ড থেকে শুরু হয়ে আফটার টু তিন হাজার টাকার মধ্যে আপনারা সমস্ত পেয়ে যাবেন। তো গাইস, এখানে যে দেখতে পাচ্ছেন হোয়াইট ফিঞ্চ, এই ফিঞ্চগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা পার পেয়ার। এছাড়াও আছে হচ্ছে এখানে হচ্ছে হোয়াইট ডাভ, হোয়াইট ডাভ হচ্ছে আটশো টাকা পার পেয়ার, যেটাও আর কি খুবই দেখতে সুন্দর আর কোয়ালিটিফুল। একটা রেড আইয়ের মধ্যে, একটা ব্ল্যাক আইয়ের মধ্যে রয়েছে। তারপরে চলে এসেছি হচ্ছে আমরা ককাটেলের দিকে, নর্মাল ব্ল্যাক ককাটেল, যেটা হচ্ছে হাজার টাকা পেয়ার। জেব্রা ফিঞ্চ হচ্ছে আপনার তিনশো টাকা পার পেয়ার। এখানে বর্দি সাড়ে তিনশো টাকা পার পেয়ার রয়েছে, যে কোনো কালার নিন সেই সাড়ে তিনশো টাকা করে আপনার পেয়ার পড়বে। সব কটা হচ্ছে সেমি অ্যাডাল্ট থেকে অ্যাডাল্টের মধ্যেই রয়েছে, সব দেখতে সুন্দর এবং কিউটের মধ্যেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন না কালার কালার কতটা ব্রাইট এদের। এখানে হচ্ছে হেলিকপ্টার বেজিস, যেগুলো হচ্ছে তিন হাজার টাকা পার পেয়ার।
প্যাচলেস ককাটেল, যেটা হচ্ছে চার হাজার টাকা পার পেয়ার, ফন আর এখানে পাইডের মধ্যে একটা রয়েছে। তো সবকটাই একটি অ্যাক্টিভ আছে। এখানে ডায়মন্ড ডাভ, ডায়মন্ড ডাভ হচ্ছে আপনার আসছে আটশো টাকার মতো পেয়ার, যেগুলো খুবই আর কি দুরন্ত, দেখতেই পাচ্ছেন বেরোনোর জন্য কী সব করছে। এখানে আছে তার সাইডেই রয়েছে আর কি হোয়াইট লাভবার্ড বা অ্যালবাইনো লাভবার্ড, বাট এটা রেড আই নয়, তার জন্য হালকা ব্লু এর মধ্যে স্প্লিট রয়েছে। দেন এখানে আছে হচ্ছে আমাদের আজকের কুনুর। কুনুরের মধ্যে এজের উপরে ডিপেন্ড করে আর কি প্রাইস ডিপেন্ড করছে। তো মোটামুটি চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনারা ইজিলি সানকুনুর পেয়ে যাবেন। এছাড়াও রোজি টোজি যেগুলো আছে সেগুলো হচ্ছে ছশো আটশো এরকম করে পেয়ার চলছে। আপনারা এসে দাম দর করে অবশ্যই নেবেন, কারণ দাম কিন্তু এখানে কোনো রকম ফিক্সড থাকে না পশু পাখির। তো গাইস এখানে দেখতে পাচ্ছ একটা হ্যান্ডটেম লরিকেট, যেটার প্রাইস এনারা বলতে চাননি, কারণ হচ্ছে এটা পাখিটার আর কি হ্যান্ডটেম যেহেতু, তো সেহেতু দাম এমনি নর্মালের থেকে যেগুলো টেমলেস তার থেকে একটু প্রাইস বেশি। তো যে নেবেন সে এসে এখানে দাম দর করে আপনারা কালেক্ট করবেন। তো এখানে কোনো পাইনাপেল কুনুর, তারপরে হচ্ছে ইয়েলো চিক্স, তারপরে হচ্ছে ইয়েলো সাইড কুনুর, সব কিছুই অ্যাভেলেবেল আছে। কুনুরের মধ্যে হিউজ একটা ভ্যারাইটি এবং কালেকশন আছে এই হাটের মধ্যে, তো আপনারা এসে সেগুলোকে নিতে পারেন। এছাড়াও ব্ল্যাক হেড কুনুরও আমরা দেখলাম, যেগুলো আপনারা নিতে পারেন। তো গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ। গোল্ডেন ফিঞ্চ হচ্ছে এখানে আপনার দেড় হাজার টাকা জোড়া, যেটা প্রাইস এখন অনেকটা মার্কেটে কমে গেছে, তার জন্য দাম এই দামে পাচ্ছেন। তো এক পেয়ার এখানে দেখতে পাচ্ছি, বাকি সব আর কি সেল আউট হয়ে গেছে। সো গাইস আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম দেন হচ্ছে এখানে খরগোশের দিকে। খরগোশ আর এখানে একজনই বিক্রি করছে। তো খরগোশ three hundred rupees per piece, যে কোনো কালার, যে কোনো মিউটেশন, যে কোনো সাইজের আর কি আপনার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সবকটাই আর কি কিউট এবং হেলদি এবং গুড কোয়ালিটির আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে খরগোশের পরে চলে আসছি হচ্ছে আমরা কুকুরের দিকে। কুকুরের মধ্যে আসছে হচ্ছে ফার্স্টে পমেডিয়ান, বা আমরা যেটাকে নর্মাল স্পিচ বলে থাকি, সেগুলো হচ্ছে পাঁচ থেকে ছ হাজার টাকা, কারণ হচ্ছে এখানে কালার আর কোয়ালিটির উপরে দাম আর কি। দেন চলে আসলাম হচ্ছে হাস্কি। হাস্কি আজকে মার্কেটে কিন্তু অনেকগুলোই এসছে, বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকম কোট কন্ডিশনার আর কি, কিছু সিঙ্গেল কোট ছিল, কিছু ডাবল কোট ছিল, তো সেই অনুযায়ী আর কি দাম আপ ডাউন করছে। এখানে যেটা আর কি সবথেকে ছোটো আর কি সেটা হচ্ছে বাইশ হাজার টাকা একটার দাম বলছে ব্লু আইসের মধ্যে। আর এখানে সবথেকে বড় যেটা আর কি পঁয়তাল্লিশ দিনের বয়স, সেটার দাম বলছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দেন চলে এসছে একটা প্রায় সেমি অ্যাডাল্ট সাইজের পাগ, যে পাগটা আমার দেখে খুবই ক্যাবলা ক্যাবলা এবং কিউট লেগেছে, যেটার দাম আছে হচ্ছে ষোলো হাজার টাকা। তো আপনারা দাম দর করে এটা মোটামুটি দশ থেকে বারোর মধ্যে পেয়ে যাবেন I hope. দেন চলে এসছে হচ্ছে এখানে পার্সিয়ান ক্যাট। পার্সিয়ান ক্যাটের হচ্ছে সাইজের উপরে ডিপেন্ড করছে, ষোলো হাজার থেকে শুরু করে চোদ্দো বারো এরকম ডিপেন্ড অন সাইজের উপর প্রাইস আছে। তো সবকটাই আর কি খুবই সুন্দর। কিটেনগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ আর কতটা সুন্দর কিউট।
তো আজকের ছিল হচ্ছে এই ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে Like, Share, Subscribe করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখতে থাকুন captain loho animal world।